আসসালামু আলাইকুম, আমি সঞ্জয় ভাইয়া আবার চলে আসছি নিয়মিত লাইভে। আজকে পায়েল দেখাবো, খুব সুন্দর সুন্দর পায়েল আসছে আমার কাছে, খুব সুন্দর সুন্দর পায়েল আসছে। এক পিসের গুলো আসছে, দুই পিসের গুলাও আসছে, এই জন্য আজকে দেখাবো। খুব সুন্দর সুন্দর অ্যাভেঞ্জার্স এর পায়েল গুলো আসছে, আবার একের ভিতর দুই হয়ে যাবে সেই পায়েল গুলো দেখাবো আজকে। কিরকম দুই হয়ে যাবে এটা একটু বুঝাবো, যে যে বোনেরা একের ভিতর দুই চান তাদের জন্য এই কথাগুলো বলতেছি। আমরা টার্সেল নিয়ে তো আমরা টার্সেল যদি দেই পায়েল হয়ে যাবে নেকলেস, ঠিক আছে? আমরা অনেক কথাই বলি পায়েল হয়ে যায় নেকলেস, তো আমরা কাজে কিন্তু দেখাই, ঠিক আছে? দেখেন তো এত সুন্দর একটা পায়েল, দশ আনা তিন রতি আট পয়েন্ট আছে, দেখেন দশ আনা তিন রতি আট পয়েন্ট আছে। এটা এটা কিন্তু আপনি নেকলেস হিসাবেও পড়তে পারবেন, চাইলে কিন্তু নেকলেস হিসাবেও পড়তে পারবেন। এটা এটা কিন্তু পায়েল কাম নেকলেস, মানে এটা মেইন হলো এটা পায়েল, বাট এটা আমরা চাইলে নেকলেস হিসাবেও কিন্তু পড়তে পারবো। এই জন্যই আপনাদেরকে বলে দিলাম বা আপনাদেরকে দেখায় দিলাম যেটা কোন পর্যন্ত লেন্থ আসবে। আমরা যদি একটু টার্সেল অ্যাড করি এই দুই সাইড থেকে, টার্সেল অ্যাড করলে কিন্তু এটা নেকলেসও হয়ে যাবে, ঠিক আছে? আর নর্মালি তো এটা পায়েল, আমি কিন্তু বলি নাই যে এটা নেকলেস, এটা কিন্তু পায়েল, বাট আমরা যখন এটা একটু টার্সেল ইউজ করবো, আমরা টার্সেলটা দিয়ে দিব, আমরা টার্সেলটা দিয়ে দিব। আমাদের কাছে অনেক প্রকার টার্সেল আছে, বাট আমরা এই টার্সেলটা আপনাদেরকে দিয়ে দিতে চাই বোনদেরকে। যেমন টার্সেলটা একটু অ্যাড করি, এটা একটা গোল্ডেন টোপাস টার্সেল বলে, গোল্ডেন গোল্ডেন টোপাসের কিন্তু কম বেশি হয়। আবার আমাদের কাছে কিন্তু এটার Nabila Hasan, wow thank you, কিন্তু আমাদের কাছে কিন্তু আবার এটার আরেকটা টার্সেল আছে যেটা ছোট বড় করা যায় পুঁথির মতো। দেখেন এটা কিন্তু নেকলেস হয়ে গেছে। তো আপনারা যদি এই টার্সেল গুলো দিয়ে পড়তে চান, যেমন আপনি যদি এই টার্সেলটা দিয়ে পড়তে চান, হ্যাঁ এটা ধরেন আমি এভাবে পড়লাম, এই টার্সেলটা দিয়ে এটা পড়লাম, এটা পড়লে এটা কি হয়ে গেল বলেন তো? নেকলেস হয়ে গেল। কিন্তু কেউ কি বুঝবে যে এটা নেকলেস না এটা পায়েল বলেন? কেউ কিন্তু বুঝবে না এটা নেকলেস কিনা বা এটা পায়েল কিনা। আমি জাস্ট এটা ধারাবাহিকতা আপনাদেরকে দেখানোর দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। অনেক বোনরা আছেন এগুলা পড়তে চান, এগুলা লংও পড়তে পারবেন এভাবে। যারা একটু মানে একটু কমের মধ্যে চাচ্ছেন, একের ভিতর দুই, বা যারা পায়েল পরবেন তারা তো পায়েলই পরবেন। আমি বল জোর করে পড়াইতেছি না, জোর করে কিছু বলতেছি না, জাস্ট আমার মাথায় একটা ট্রিক্স আসছে এই জন্য আপনাদেরকে এটা বলে দিছি, ঠিক আছে? তো আমরা এখন এই যে পায়েলগুলো দেখাবো আজকে, খুব সুন্দর সুন্দর অনেক অথেন্টিক অথেন্টিক পায়েলগুলো নিয়ে আসছি, একেবারেই আনকমন গুলা যেগুলা দেখাবো। তো আমরা কিন্তু এখন মনে হয় আমাদের এভাবে পায়েলগুলা আমরা দুই একটা দেখাই সামনে থেকে, পরে আমরা বাকিগুলা আবার ওখানে ব্যাক ক্যামেরায় দেখায় দিব। আচ্ছা, আজকে পায়েলগুলো এক্সক্লুসিভ আনছি কিন্তু, দেখেন তো একটু আপনাদের পছন্দ হয় কিনা। আমি একটু এভাবে দেখাই দিচ্ছি সামনের ক্যামেরায়, দাঁড়াও ওয়েট, আমরা সামনের ক্যামেরায় একটু দেখি কি হয়। তারপরে গোল্ডের টার্সেল হবে, গোল্ড গোল্ডেরটা টার্সেল হবে আপু, গোল্ডের টার্সেল হবে আমাদের কাছে। এটা কিন্তু শ্যানেলের পায়েল, দেখেন এটা এটা কিন্তু একটা শ্যানেলের পায়েল, লাইট ওয়েটের মধ্যে, লাইট ওয়েটের মধ্যে। এটা কিন্তু আমাদের ওজন আছে নয় আনা চার রতি চার পয়েন্ট আছে, নয় আনা চার রতি চার পয়েন্ট আছে। শ্যানেলের পায়েল, শ্যানেলের পায়েল এটা দেখেন কতটা সুন্দর স্মুথলি, মাঝখান দিয়ে কিন্তু এখানে দেখাই যাচ্ছে, মাঝখান দিয়ে কিন্তু দেখা যাচ্ছে। দেখেন এখানে কতটা স্মুথলি ওরা কাজ করছে এবং ঝুলের কাজগুলা করছে। নতুন কিন্তু আসছে এগুলা, অনেক সুন্দর, অনেক আনকমন। এখানে শ্যানেলের লোগো দেওয়া আছে একটা পায়েলে। M D Naim nice, thank you. এই যে দেখেন পায়েলটা অসাধারণ একটা পায়েল, এটার ওজন আছে নয় আনা চার রতি চার point, seven point one zero gram, নয় আনা চার রতি চার পয়েন্ট আছে। এটা দাম পড়বে নিরানব্বই হাজার নয়শো টাকা, নিরানব্বই হাজার নয়শো টাকা। অনেক সুন্দর, অনেক আনকমন। টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে লক গুলা দেখেন, এবং এখানে কিন্তু একশো পার্সেন্ট হলমার্ক করা আছে, হলমার্ক কিন্তু একশো পার্সেন্ট করা আছে। আমরা যখন পায়েলটা এভাবে পরে নিব, এখানে কিন্তু ছোট বড় যাদের লেন্থ তারা কিন্তু অনায়াসে পরতে পারবেন। যাদের পায়েল চিকন লাগে, যারা মোটা লাগে, এখানে কিন্তু সিকল করা আছে। সো আপনারা যে কোনো গার্ডে কিন্তু এটা লাগাইয়া পড়তে পারবেন। আমি এটা থার্ড নাম্বার গার্ডে লাগাইয়া পড়তেছি, এই যে পরে দিলাম, ঠিক আছে, হয়ে গেল পায়েল। খুব সুন্দর লাগবে যখন আপনারা পায়ে পরবেন, তখন কিন্তু আনকমন একটা লুকিং আসবে, কারণ সবসময় কিন্তু এই পায়েলগুলো পাওয়া যায় না, ঠিক আছে। অ্যাভেঞ্জার্সের পায়েল, সিকল পায়েল, চব্বিশ ঘন্টা এইভাবে টানবো কিছুই হবে না এই পায়েল, গ্যারান্টি, এগুলা গ্যারান্টি সহকারে আমরা দিয়ে থাকি। এগুলা একশো পার্সেন্ট অথেন্টিক পায়েল। নেক্সট চলে যাচ্ছে আরেকটা কালেকশনে। পায়েল আজকে অনেকগুলো আসছে, সো আজকে কিভাবে দেখাবো অনেকগুলা সেটাও জানি না। এগুলা ওয়ান পিস করে পায়েল, আপনারা যদি কেউ পেয়ার মিলিয়ে নিতে চান আমাদের কাছে পেয়ারও নিতে পারবেন আপনারা, কারণ আমাদের কাছে অসম্ভব সুন্দর সুন্দর পায়েলগুলা ইদানিং চলে আসছে। এই জিনিসগুলো একেবারেই অসাধারণ, নতুন আসছে। এখানে দেখেন এই পায়েলগুলা, এটার ওজন আছে মাত্র নয় আনা তিন রতি চার পয়েন্ট, এটাও আছে নয় আনা তিন রতি চার পয়েন্ট। এটার দাম আসবে নিরানব্বই হাজার টাকা। নিরানব্বই হাজার টাকার মধ্যে কিন্তু হয়ে যাচ্ছে আমাদের এই পায়েলগুলো, নিরানব্বই হাজার টাকা। আমি একটু সামনে থেকে দেখিয়ে দিচ্ছি পায়েলগুলা, দেখেন সিকল কাজের মধ্যে পাবেন এবং এইগুলা প্রতি কটার মাঝখানে কিন্তু একটু ঝুল পাবেন এবং এভাবে কিন্তু থাকবে জিনিসটা। অনেক সুন্দর, অনেক আনকমন। টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে হলমার্ক করা আছে, দাম পড়বে নিরানব্বই হাজার টাকা। অনেক সুন্দর, অনেক আনকমন এই পায়েলগুলো দেখাই দিচ্ছি। আমরা এখন ব্যাক ক্যামেরায় চলে যাব, ব্যাক ক্যামেরায় গিয়ে আমরা বাকি পায়েলগুলো দেখাবো, কারণ আজকে আমাদের কালেকশনে খুব ভরপুর পায়েলগুলো আছে। সবার লাইভে থাকতে হবে, থেকে থেকে দেখতে হবে। আজকে অনেক কালেকশন আছে পায়েলের। আমরা এখন ব্যাক ক্যামেরায় চলে যাব আমাদের এই পায়েল কালেকশন গুলো দেখানোর জন্য। আমরা একটু ব্যাক ক্যামেরায় চলে যাচ্ছি। সবাই একটু লাইভে থাকবেন এবং দেখবেন আজকে আমাদের কালেকশন গুলো, আমরা এক্সক্লুসিভ কি কালেকশন গুলো আপনাদেরকে দেখায় থাকতেছি। Astha Jewellers মানে একটু অন্যরকম কালেকশন, ওকে? Astha Jewellers মানে একটু অন্যরকম কালেকশন এবং Astha Jewellers মানে একটু বেস্ট কিছুর কালেকশন হতে পারে আপনাদের কাছে। সবসময় এটা আমরা জানি এবং মনে করি। টিস্যু টিস্যু নেক্সট চলে যাচ্ছি আরেকটা কালেকশনে। সকল কালেকশন দেখাবো আজকে। কিন্তু আমাদের সিঙ্গেল সিঙ্গেল লাইনেরও কিন্তু পায়েল আসছে, সিঙ্গেল লাইনেরও কিন্তু পায়েল আসছে। এটা কিন্তু ব্যান্ড ক্লিপের পায়েল, ব্যান্ড ক্লিপের পায়েল। ওকে, এখানে কিন্তু লোগো আছে, লোগো আছে, লোগো দেওয়া আছে কিন্তু। অনেক সুন্দর, অনেক আনকমন। টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে টোটাল পায়েলগুলো অসাধারণ সুন্দর। এক এক করে সকল পায়েলগুলো কিন্তু দেখাবো আপনাদেরকে। সবাই একটু লাইভে জয়েন করে থাকতে হবে এবং এক এক করে আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু দেখতে হবে। ওকে, খুবই সুন্দর, খুবই আনকমন। এখানে ব্যান্ড ক্লিপের সিকল পায়েল, এটা বলতে পারেন একবারে অসাধারণ এবং অসাধারণ সুন্দর, এবং বলতে পারেন আপনারা এটা অনেক বেশি শাইনিং। আমাদের এই জিনিসগুলো এইটি শাইনিং হয়ে থাকে, এই জন্য আমরা সবসময় এই জিনিসগুলো নিয়ে আসি আপনাদের জন্য, এই পায়েলগুলো যাতে আপনারা পরতে পারেন এবং নতুন ফ্যাশনের জন্য এই পায়েলগুলো কিন্তু আপনারা পরতে পারেন। ওকে, এটা আছে ten point eight zero gram twenty one ক্যারেটের, চোদ্দ আনা চার রতি আট পয়েন্ট আছে, চোদ্দ আনা চার রতি আট পয়েন্ট আছে। আমরা কাজে ফিরে যাচ্ছি, আমরা প্রোডাক্টগুলো আগে দেখাই নেই। খুব সুন্দর লাগছে Gulshan Akter, thank you very much আপু। ভাইয়া চোকার হবে, ভাইয়া চোকার হবে, চোকার নিয়ে লাইভ হবে, আমরা নিয়মিত লাইভ করবো চোকার নিয়ে। এটার দাম পড়তেছে এক লক্ষ চুয়ান্ন হাজার চারশো টাকা, টোয়েন্টি ওয়ান ক্যারেটের এক লক্ষ চুয়ান্ন হাজার চারশো টাকা পড়তেছে এটা, এক লক্ষ চুয়ান্ন হাজার চারশো টাকা পড়তেছে। সাউন্ডটা তো কমায় ভালো। এগুলা কিন্তু এক্সক্লুসিভ জিনিস, আগেই বলে দিচ্ছি, হ্যাঁ, টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে এক্সক্লুসিভ জিনিস কিন্তু এগুলা, আগেই বলে দিলাম। এই জিনিসগুলো আমরা যে দাম বলে দিই তার থেকেও কিছু ডিসকাউন্ট হবে, অবশ্যই ডিসকাউন্ট হবে, কারণ আপনারা আস্থা জুয়েলার্সে একটা বিশ্বাস রাখেন এবং একটা ভরসা রাখেন আমাদের যে প্রোডাক্টগুলা একটু অসাধারণ সুন্দর হয়ে থাকে। নেক্সট চলে যাচ্ছে আরেকটা কালেকশনে। আমরা এক্সক্লুসিভ কালেকশনগুলোর মধ্যে আরেকটা কালেকশন দেখাবো, যেটা হলো নতুন নতুন আসছে যে পায়েলগুলো আমাদের কাছে। এই যে দেখেন আরেকটা পায়েল, অসম্ভব সুন্দর এই পায়েলগুলা কিন্তু অসম্ভব সুন্দর, এবং এটার ওজনটাও কিন্তু আছে এগারো আনা এক রতি আট পয়েন্ট, এগারো আনা এক রতি আট পয়েন্ট আছে টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে, এগারো আনা এক রতি আট পয়েন্ট আছে টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে। এবং এটার দাম পড়তেছে, এটা দাম পড়তেছে পঁচানব্বই হাজার পাঁচশো একাত্তর টাকা, পঁচানব্বই হাজার পাঁচশো একাত্তর টাকা, এক লাখ পঁচানব্বই হাজার পাঁচশো পঁচাত্তর টাকা। এটার ওজনটা আছে, হ্যাঁ এটা সরি এটা দামটা ভুল হয়েছে, eight point two four gram, eight point two four gram. এটা দাম আসতেছে এক লক্ষ উনিশ হাজার টাকা, এক লক্ষ উনিশ হাজার টাকা, এক লক্ষ উনিশ হাজার টাকা। নেক্সট চলে যাচ্ছি আরেকটা কালেকশনে। পায়েলগুলো অসম্ভব সুন্দর, অসম্ভব আনকমন। প্রতি কটা পায়েল আমরা একটু সিঙ্গেল পায়েল যারা পড়তে চাচ্ছিলাম তারা পড়তে পারবো।
সিঙ্গেল পায়েলগুলো বলতে এগুলো আপনারা এক পায়ের জন্য পড়তে পারেন। পাঁচ আনা তিন রতি ছয় পয়েন্ট আছে, পাঁচ আনা তিন রতি ছয় পয়েন্ট আছে এবং এটার দাম পড়তেছে four point zero eight gram. এটার দাম পড়তেছে সাতান্ন হাজার টাকা, এটার দাম পড়তেছে সাতান্ন হাজার টাকা। এগুলা টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে কিন্তু অসম্ভব সুন্দর, অসম্ভব আনকমন। এগুলা সিঙ্গেল লাইন যারা চাচ্ছিলাম আমরা আমরা শোরুমে এসেও কিন্তু দেখে নিতে পারি আমাদের প্রোডাক্টগুলা, এবং শোরুমে যারা না আসতে পারবো তারা তো আমরা অনলাইনে কেনাকাটাই করবো। একেবারে এক্সক্লুসিভ টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে। এবং এগুলা দেখেন, এগুলা কিন্তু সিকল চেনের মধ্যে পরা। অনেকে কিন্তু ঘুমের মধ্যে পায়েল পরেন, অনেক সময় ছিঁড়ে যায়, তারা কিন্তু বোঝেন না। এই জন্যই বলে দিচ্ছি যে আপনারা এই পায়েলগুলা নিতে পারেন, এগুলা এগুলা কিন্তু আপনাদের পছন্দ হবে এবং এগুলা যে কোনো সময় আপনারা যে কোনো জায়গায় পরে যেতে পারবেন, কিন্তু যে কোনো জায়গায় কিন্তু আপনারা পরে যেতে পারবেন। অসম্ভব সুন্দর, অসম্ভব আনকমন। নেক্সট চলে যাচ্ছে আরেকটা কালেকশনে। একটা সুন্দর কালেকশন দেখাবো। হার্ট শেপের মধ্যে দুইটা আসছে, যদি কেউ নিতে চান নিতে পারবেন। হার্ট শেপের মধ্যে সিম্পল এই পায়েলগুলা পাঁচ আনা তিন রতি করে আছে, মাত্র পাঁচ আনা তিন রতি করে আছে এগুলা। টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে প্রতি কটা হলমার্ক করা আছে, কিন্তু প্রতি কটা হলমার্ক কিন্তু করা আছে টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে। পাঁচ আনা তিন রতি তিন পয়েন্ট আছে। এটার দাম পড়বে আটান্ন হাজার তিনশো বিশ টাকা। এটার দাম পড়বে আটান্ন হাজার তিনশো বিশ টাকা। দেখেন অনেক সুন্দর, অনেক আনকমন এগুলো। সিকল পায়েল এত কমের মধ্যে কিন্তু পাওয়া যাবে না, একটা ঝুল থাকবে, জাস্ট স্ট্যান্ডার্ড। যারা এই পায়েলগুলো একটু খুঁজতেছিলাম আমরা, তারা নিতে পারি এগুলো। হ্যাঁ, এগুলো নিতে পারি, এভাবে পরবেন আপনারা। Four point zero four gram. এখানে আমরা পেয়ার আছে আমাদের, এই পেয়ার আপনারা নিতে পারবেন। আমাদের পেয়ার আছে কিন্তু আপনারা পেয়ার চাইলে নিতে পারবেন, এখানে কিন্তু পেয়ার অ্যাড করা আছে। অনেক সুন্দর, অনেক আনকমন। নেক্সট চলে যাচ্ছে আরেকটা কালেকশনে। একটা এক পিসের যেটা দেখাবো, এটা ভার্সাসির ডিজাইনে। এটা ভার্সাসির ডিজাইনের মধ্যে এখানে আবার আপনাদের এখানে স্টোন আছে একটু, এখানে সামান্য একটু স্টোন আছে, একটা একটা সাইডে স্টোন আছে এবং একটা সাইডে আমাদের প্লেন আছে। এবং এই জিনিসটা দেখেন একেবারেই সিকল চেনের মধ্যে করা, টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে এটা। ওকে, এটা টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে রাফ ইউজ করতে পারবেন এই পায়েলগুলা, কারণ সিকল চেনের মধ্যে করা আছে, এই জন্য আপনারা রাফ ইউজ করতে পারবেন। এটার দাম পড়তেছে five point five three gram, এটা ওজন আছে five point five three gram, সাত আনা তিন রতি পাঁচ পয়েন্ট আছে। এটার দাম পড়বে উনআশি হাজার ছশো টাকা, উনআশি হাজার ছশো টাকা। তো কমের মধ্যে পায়েলগুলো নিয়ে আসছি, কারণ এগুলা এই পায়েলগুলা সবসময় কিন্তু আমরা মানে চাইলে পরতে পারবো এবং চাইলে আমরা কিন্তু এটা নেকলেস হিসেবেও পরতে পারবো, কিন্তু সিঙ্গেল পায়েলগুলো নেকলেস হিসেবে পরা যাবে না, বা ঝুলের পায়েলগুলো আমরা চাইলে কিন্তু পরতে পারবো। ঝুলের পায়েলগুলো কিন্তু চাইলেই আমরা পরতে পারবো। এটা আছে four point eight zero gram, ছয় আনা তিন রতি পাঁচ পয়েন্ট, ছয় আনা তিন রতি পাঁচ পয়েন্ট, ছয় আনা তিন রতিতে সুন্দর পায়েল, ছয় আনা তিন রতিতে ছিকল টাইপের পায়েল। এটা দাম পড়বে উনসত্তর হাজার টাকা, উনসত্তর হাজার টাকা, উনসত্তর হাজার টাকা।
নেক্সট চলে যাচ্ছি আরেকটা কালেকশনে। দেখেন এতটা সুন্দর প্রতি কটা কালেকশন, এগুলা কিন্তু লাইট ওয়েটের পায়েল এবং নিচে কিন্তু ঝুল থাকতেছে। লাইট ওয়েটের পায়েল, নিচে কিন্তু আবার ঝুল থাকতেছে। এটা আছে six point nine eight gram, নয় আনা তিন রতি। নয় আনা তিন রতিতে আমরা পায়েল পাচ্ছি। প্লাস যদি এগুলোর সাথে টার্সেল দিয়ে দিই, টার্সেল দিলে কিন্তু আমরা নেকলেস হিসেবেও পড়তে পারবো। এই যে নেকলেস হিসেবেও কিন্তু পড়তে পারবো, টার্সেল দিলে কিন্তু নেকলেস হিসেবেও পড়তে পারবো। চব্বিশ ঘন্টা রাফ ইউজ করতে পারবেন আমাদের এই পায়েলগুলো, কারণ এগুলো সিকল ভার্সনের মধ্যে করা আছে। এবং এই জিনিসগুলো দেখেন অনেক সুন্দর, অনেক আনকমন। হার্ট শেপ দেওয়া আছে এখানে, আবার আমাদের হার্ট শেপ দেওয়া আছে। চব্বিশ ঘন্টা রাফ ইউজ করবেন, টানলেও কিন্তু কিছু হবে না। নেক্সট চলে যাচ্ছি আরেকটা কালেকশনে। এগুলো শ্যানেলের পায়েল, এটা আছে seven point zero six gram, নয় আনা চার রতি এক পয়েন্ট আছে। এটা নয় আনা চার রতি এক পয়েন্ট আছে, টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে। দেখেন শ্যানেলের লোগো দেওয়া আছে, এটা নিতে পারেন। এটার দামও কম আসবে, এক লাখ এক হাজার ছয়শো টাকা আসবে, এক লাখ এক হাজার ছয়শো টাকা আসবে। যদি কোনো বোন আপনারা এক্সচেঞ্জ করে নিতে চান, আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা চাইলে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবেন এবং ঢাকা শহরের মধ্যে আমরা ডেলিভারি দিয়ে থাকি একবারে আপনার ঘরে বসে, কোনো রকম কোনো সমস্যা নেই। আপনারা চাইলে ব্যাংকে যে কোনো মাধ্যমে আপনার আমরা আমরা টাকাটা নিয়ে থাকবো আপনার কাছ থেকে, আপনারা আমাদেরকে চাইলে টাকাটা দিতে পারবেন, সমস্যা নেই কোনোভাবে। নেক্সট চলে যাচ্ছি আরেকটা কালেকশানে, আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। পায়েলগুলা অসম্ভব সুন্দর, কারণ এগুলার ভিতরে ঝুল আছে। আবার এগুলা বিশেষত করে আমরা যদি টার্সেল দেই নেকলেস হিসেবে পড়তে পারবো, কিন্তু আমরা কিন্তু নেকলেস হিসেবেও কিন্তু পড়তে পারবো, নেকলেস হিসেবেও কিন্তু পড়তে পারবো এগুলা। আচ্ছা, এটার ওজন আছে seven point one zero gram, seven point one zero gram আছে এবং এটার দাম পড়বে এক লাখ দুই হাজার টাকা, এক লাখ দুই হাজার টাকা। এটার দাম পড়বে এক লক্ষ দুই হাজার টাকা। অনেক ইউনিক কালেকশন দাদা, thank you. এটা অনেক সুন্দর। আমরা কিন্তু শ্যানেলের লোগো সহ নিতে চাচ্ছি এবং এগুলা আমরা একটু টার্সেল দিলে নেকলেস হিসেবেও কিন্তু পড়তে পারবো। নেক্সট চলে যাচ্ছি আরেকটা কালেকশনে। আজকে খুব সুন্দর সুন্দর কালেকশন গুলো আসছে এবং অনেক কালেকশন আসছে এগুলা। এটা পড়বে নয় আনা পাঁচ রতি নিরানব্বই হাজার টাকা দাম পড়বে, নয় আনা পাঁচ রতি নিরানব্বই হাজার টাকা দাম পড়বে। প্রতি কটা পায়েল অন্যরকম সুন্দর, মাঝখানে একটু কিন্তু এই যে ঝুলটা ঝুলবে, এটার সাথে কিন্তু ঝুলটা ঝুলবে, মাঝখানে ঝুলটা ঝুলবে দেখেই কিন্তু এটা নেকলেস হিসেবে পরা যাবে। দাম পড়বে এক লক্ষ তিন, এক লক্ষ তিন হাজার টাকা, দাম পড়বে এক লক্ষ তিন হাজার টাকা। নেক্সট আছে আরেকটা কালেকশনে। রেগুলার পায়েলের মধ্যে অ্যাভেঞ্জার্স গুলো সবসময় পাওয়া যায় না, এগুলো অ্যাভেঞ্জার্স এর পায়েল, এগুলাই দেখিয়ে দিচ্ছি কারণ এগুলো সবসময় পাওয়া যায় না। এটা আসবে seven point zero six gram, এটার দাম আসবে এক লক্ষ এক হাজার ছয়শো টাকা, এক লক্ষ এক হাজার ছয়শো টাকা।
টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে হলমার্ক করা আছে প্রতি কটা প্রোডাক্টে, এবং প্রতি কটা প্রোডাক্টে আপনারা একেবারে প্রতি কটা ঝালা দেখে নেবেন। এবং এগুলা একশো পার্সেন্ট সারাদিন টানবেন, কিছু হবে না, কারণ এগুলা হলো সিকলের মধ্যে পায়েল। আমরা আগে সিকল সম্বন্ধে বুঝতে হবে। যেমন সিকল চেনটা হলো অনেক সলিড একটা চেন করে, সলিড একটা চেনের কারণে, এই সলিড চেনটার কারণে কিন্তু আপনার মানে কোনো রকম রাফ ইউজের সমস্যা হবে না, এই জন্য কিন্তু এই সলিড চেনটা আমরা করে দিই। আর সিকলের মধ্যে পায়েল পড়লে ওটা কিন্তু লাইফ গ্যারান্টি। সিকলের মধ্যে যদি আপনারা পায়েল পরেন তাহলে কিন্তু সেটা লাইফ গ্যারান্টি হয়ে থাকলো। এবং এই ঝুলগুলাও কিন্তু কিছু হবে না, ঝুলগুলাও কিন্তু কিছু হবে না। এগুলা প্রতি কটা ঝুল আপনারা চাইলে নেকলেস হিসাবে পরতে পারবেন, টার্সেল দিয়ে দিব আমরা, নেকলেস হিসাবে পরতে পারবেন। স্বর্ণের যে অনেক দাম, এই জন্যই বলে দিলাম যে অনেকেই পড়তে চায় যে আমরা নেকলেস কিছু ডিফারেন্ট জিনিস পরবো, এই জন্য। আরেকটা পায়েল, এটা একটু গর্জিয়াস কাজের মধ্যে, এটা একটু ওজনটাও একটু বেশি হবে। এটা আছে পনেরো আনা এক রতি, পনেরো আনা এক পয়েন্ট আছে মাত্র, পনেরো আনা এক পয়েন্ট আছে। দেখেন কতগুলা চামচ ঝুলানো আছে এখানে, কতগুলা তালা ঝুলানো আছে, কতগুলা বল ঝুলানো আছে। এবং এই আপনারা যে ঝুলগুলা দেখতেছেন, ঝুলগুলা একটু অন্যরকম, এগুলা ঝুলগুলা একটু অন্যরকম। এখানে এখানে অনেক টাইপের ঝুল আছে কিন্তু দেখেন, এখানে বল আছে, এখানে ঝুল আছে, এবং প্রতি কটা সিকল চেন, সারাদিন টানলেও কিছু হবে না। আস্থা জুয়েলার্সের আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু গ্যারান্টি দিয়ে আমরা সেল করি। দশ আনা সরি পনেরো আনা এক পয়েন্ট আছে, ten point nine six gram আছে। এটার দাম পড়বে এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা, এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা পড়বে এটার দাম। কেউ যদি নিতে চান নিতে পারেন। এগুলো সবসময় গর্জিয়াস পায়েলগুলো, এগুলো আপনারা চাইলে নেকলেস হিসাবে অনায়াসে পড়তে পারবেন, কারণ নেকলেস হিসাবে এগুলা পরা যায়। যারা পরে, আমরা আমার অনেক মানে বোনরাই কিন্তু পরে। ওকে, আমরা টার্সেলগুলো দিয়ে দিই, সুন্দর সুন্দর টার্সেল দিয়ে দিই, তো না পরে সমস্যা কি, পরবে, পরলে জিনিসটা একটা নিজেরই ভালো লাগবে, ঠিক আছে। আরেকটা পায়েল, এগুলো সিঙ্গেল পায়েলের মধ্যে দেখাচ্ছি কিন্তু, এটা সিঙ্গেল পায়েল, পাঁচ আনা দুই রতি আট পয়েন্ট। পাঁচ আনার নিচে পায়েল পাওয়াটা কষ্টকর, তাও আবার সিকল পায়েল। আপনারা একটু যাচাই করে দেখবেন পাঁচ আনার মধ্যে কত সুন্দর পায়েল নিয়ে আসছি আমরা, পাঁচ আনার মধ্যে কত সুন্দর পায়েল নিয়ে আসছি। এটার দাম পড়তেছে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, টোয়েন্টি ওয়ান ক্যারেটের। সারাদিন টানবো কিছুই হবে না এগুলা, এগুলা পাঁচ আনার মধ্যে পায়েল। ওকে, পাঁচ আনার মধ্যে পায়েল। নেক্সট চলে যাচ্ছে আরেকটা কালেকশনে, আরেকটা পায়েল দেখাবো, এটাও কিন্তু খুব সুন্দর। এটা অনলি ফর গোল্ডের ব্যাকগ্রাউন্ড দেওয়া আছে, এটাও নেকলেস হিসাবে চাইলে পড়তে পারবেন আপনারা, যারা টার্কিশ স্টাইলের নেকলেসগুলো পছন্দ করেন বা পায়েল পরেন। আমি বলে বলছি না যেটা পড়তেই হবে। এটা আছে eight point nine six gram আছে, এটা এটা আছে eight point nine six gram.
Eight point nine six gram আছে এবং এটা হোয়াইটের মধ্যে করা আছে, মিনাটা একটু ফিরোজা আছে। এটার দাম পড়তেছে একেবারেই কমের মধ্যে বলে দিলাম আপনাদেরকে, eight point nine six gram. এটার দাম পড়তেছে এক লক্ষ উনত্রিশ হাজার টাকা, এক লক্ষ উনত্রিশ হাজার টাকা। এখানে ছোট বড় করে যাতে আপনারা পড়তে পারেন, যাদের মাপ একটু ছোট বড় হয় তারা এটা পড়তে পারবেন, সমস্যা নেই। টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে আছে। নেক্সট চলে যাচ্ছে আরেকটা কালেকশনে, একটা কালেকশন দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর, খুবই আনকমন। প্রতি কটা পায়েল কিন্তু যেগুলা গর্জিয়াস লুকিং এর সেগুলো বলে দিছি, যেগুলা এমনিতে লুকিং এর সেগুলোও বলে দিছি, কারণ এগুলা কিন্তু আপনাদের এই মানে এগুলা কিন্তু সবসময় পাওয়া যায় না, এই জন্যই বারবার বলে দিই। এটার ওজন এটা আছে, এটার ওজন আছে হলো seven point double seven gram, এক লক্ষ এগারো হাজার টাকা দাম আসবে। এটা এক লক্ষ এগারো হাজার টাকা দাম আসবে, এটা আসবে এক লক্ষ এগারো হাজার টাকা দাম আসবে টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে। প্রতি কটা প্রোডাক্টে কিন্তু আমাদের হলমার্ক করা আছে, ওকে। হলমার্ক ছাড়া কিন্তু কোনো প্রোডাক্ট সেল করি না আমরা, হলমার্ক কিন্তু একশো পার্সেন্ট দেওয়া আছে প্রতি কটা প্রোডাক্টে। নেক্সট চলে যাচ্ছে আরেকটা কালেকশনে, খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো আজকে দেখাচ্ছি আমাদের। চাইলে আপনি কিন্তু ইএমআই এর মাধ্যমে এই পায়েলটা নিতে পারবেন আমাদের কাছ থেকে চাইলে। এটা মাত্র ছয় আনা পাঁচ পয়েন্ট আছে, এটা মাত্র ছয় আনা পাঁচ পয়েন্ট আছে। একটা ঝুল থাকবে, সাধারণ একটা ঝুল থাকবে শুধু, যারা একটু আমরা অত গর্জিয়াস পছন্দ করি না তাদের জন্য সাধারণ একটা ঝুল থাকবে, এভাবে আমরা পড়তে পারবো জিনিসটা। তেষট্টি হাজার দুশো টাকা আসবে, sixty three thousand two hundred. প্রত্যেকটা সিকল কাজের মধ্যে করা আছে। পায়েলের মধ্যে ডিফারেন্ট কালেকশন, এগুলো রাফ ইউজ করা যায় বোন। বেশি যদি আপনারা ডিজাইন খোঁজেন, বেশি যদি আপনারা মানে কারুকাজ খোঁজেন পায়েলে, তারাই কিন্তু ধরাটা খান, এবং আগেও কিন্তু খাইছেন, আমি এখনো বলি আগেও বলি। কারণ আপনারা একটা জিনিস নেবেন, স্বর্ণের কিন্তু অনেক দাম, নিবেন ছিঁড়ে যাবে, সেই জিনিস নিয়ে কিন্তু কোনো লাভ নাই, জিনিস নিয়ে কিন্তু কোনো লাভ নাই সেই জিনিস নিয়ে, ওকে। এই জিনিস নিবেন অক্ষয় জিনিস, পঞ্চাশ বছর রাফ ইউজ করবেন কিছু হবে না এই জিনিস, গ্যারান্টি সলিড জিনিস, একবারে গ্যারান্টি, টার্কিশ, একবারে টার্কিশ স্টাইলের প্রোডাক্ট। নেক্সট চলে যাচ্ছে আরেকটা কালেকশনে। অ্যাভেঞ্জারের পায়েলগুলা সবসময় পাওয়া যায় না, অ্যাভেঞ্জারের পায়েলগুলা কিন্তু আমরা দেখি না, অ্যাভেঞ্জারের পায়েলগুলা সবসময় পাই না, কারণ আজকে এইগুলো পাইছি এই জন্য দেখাই দিলাম। কারণ আমরা নিয়মিত লাইভের মাধ্যমে যদি না থাকি তাহলে কিন্তু আপনারা বুঝবেন না যে আমরা কি কালেকশনগুলো আপনাদেরকে দেখাইতে চাইতেছি। এটা আছে হলো four point five zero gram, four point five zero gram, চৌষট্টি হাজার তিনশো টাকা আসবে। স্বর্ণের অনেক দাম, তারপর আপনারা আসলে একটা ডিসকাউন্ট হবে, এটা কথা দিচ্ছি, ডিসকাউন্ট আপনারা পাবেন আমাদের কাছ থেকে, একশো পার্সেন্ট ডিসকাউন্ট আপনারা পাবেন, এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। আমাদের কাছে একটা পেয়ার পায়েল আসছে, এটা পেয়ারের মধ্যে, এটা এক জোড়া আসছে, তাই এক জোড়া দেখায় দিচ্ছি।
এক জোড়া আসছে, এটা হার্ডের মধ্যে মাঝখানে ঝুলবে, এটা এটা একটা মাঝখানে ঝুলবে একটা পায়েল। যারা নিতে যাচ্ছেন পেজে নক দিবেন। এটা আছে five point two eight gram, five point two eight gram আছে এবং এটার দাম পড়বে পঁচাত্তর হাজার পাঁচশো টাকা, পঁচাত্তর হাজার পাঁচশো টাকা দাম পড়বে। Five point two eight gram, পঁচাত্তর হাজার পাঁচশো টাকা এক এক পিস। যদি দুই পিস কেউ নিতে চান দুই পিসও নিতে পারবেন। দুই পিসের দাম পড়তেছে এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ একান্ন হাজার টাকা পড়তেছে। পঁচাত্তর হাজার টাকা তো ভুল হয়েছে, এক লক্ষ একান্ন হাজার টাকা দাম পড়বে এই দুই পিস পায়েলের দাম। কেউ যদি এক পিস নিতে চান আপনারা এক পিস নিতে পারবেন, পঁচাত্তর হাজার পাঁচশো টাকা দাম পড়বে, পঁচাত্তর হাজার পাঁচশো টাকা। টোয়েন্টি ওয়ান ক্যারেটের হলমার্ক করা আছে। নেক্সট চলে আসছি আরেকটা পায়েল দেখাবো। এগুলো ওয়ান পিস করে আছে, আমরা এর আগে টু পিস আনছিলাম, বাট আমাদের ওয়ান পিস সেল হয়ে গেছে, ওয়ান পিস রয়ে গেছে। অনেক বোন এটা ওয়ান পিস খুঁজছিলেন, তাদের জন্য বলে দিলাম একেবারে বাইশ ক্যারেটের মধ্যে ten point three eight gram, বাইশ ক্যারেটের ten point three eight gram. যদি কেউ নিতে চান রাফ ইউজের জন্য এক পিস পায়েল বাইশ ক্যারেটে নিতে পারেন। এটার দাম পড়বে এক লক্ষ পঞ্চান্ন হাজার সাতশো টাকা। চব্বিশ ঘন্টা রাফ ইউজ করা যাবে, এক লক্ষ পঞ্চান্ন হাজার সাতশো টাকা দাম পড়বে। আরেকটা পায়েল দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এগুলো তো গলায় পরাই যাবে, ইভেন আমরা পায়েলও, পায়ের পায়েল জিনিসটাই পায়েল, গলায়ও পরা যাবে, যদি চান আপনারা পরতে পারবেন। অনেক সুন্দর, অনেক আনকমন। এটার ওজনও কম আছে, টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে এটা আছে পনেরো পয়েন্ট ছাব্বিশ গ্রাম এবং এটার দাম পড়বে দুই লক্ষ উনত্রিশ হাজার দুশো টাকা। আস্থা জুয়েলার্স মানে বেস্ট কালেকশন, আস্থা জুয়েলার্স মানে অন্যরকম কালেকশন, আস্থা জুয়েলার্স মানে নামে নয় কাজেই তার পরিচয়। আমরা যে প্রোডাক্টগুলো আপনাদের কাছে সেল করি, এই প্রোডাক্টগুলো একশো পার্সেন্ট অথেন্টিক, একশো পার্সেন্ট নতুন ডিজাইন এবং একশো পার্সেন্ট এই ডিজাইনগুলো আপনারা পৃথিবীর যে কোনো জায়গাতেই যান না কেন আপনারা তাদের কাছ থেকে কোয়ালিটি বলেন এবং ফিনিশিং বলেন এবং যে কোনো দিকটাই বলেন, ব্র্যান্ডের দিকটা বলেন, সকল কিছু আমরা মেনটেন করে থাকি। আমাদের সকল আজকে যে পায়েলগুলো দেখাইছি প্রতি কটা পায়েল কিন্তু এক্সক্লুসিভ ভার্সনের মধ্যে আসছিল, আজকে অনেক পায়েল আসছে, এই জন্য ঝুলের মধ্যে আমরা এই পায়েলগুলো দেখাই না। আমরা নেক্সট টাইম নেক্সট টাইম আমাদের কিছু রেগুলার ইউজের আরও কিছু পায়েল নিয়ে লাইভ করবো, কারণ আস্থা জুয়েলার্সে আমাদের এই পায়েলগুলো যে দেখালাম আজকে আপনাদেরকে, এই পায়েলই নাই, আমাদের আরো অনেক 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 পায়েল আছে, বাট আমরা অ্যাভেঞ্জারের মধ্যে সকল পায়েলগুলো সেল হয়ে গেছিল, আবার নতুন করে আসছে বিধায় দেখাই দিলাম। কারণ অনেক বোনেরা শোরুমে আসে আসে পরে যে লাইভ দেখার সাথে সাথে অনেক বোনরা বিকালে চলে আসে, সাথে সাথে চলে আসে, যাদের বাসাটা একটু সামনে আমাদের এখানে, যেমন গ্রিন রোড, যাদের পান্থপথ, হ্যাঁ কারণ বাজার, কাজীপাড়া বা আমাদের এখানে ফার্ম গেট, হাতির ঝিল, ওই বোনেরা কিন্তু চলে আসে লাইভ দুপুরে দেখে বিকালেই কিন্তু চলে আসে, যাদের ভালো লেগে যায় যে না আমরা জিনিসটা পাবো না, জিনিসটা পাবো না পরে গেলে একটা কিউরিসিটি কাজ করে বা এরকম। আস্থা জুয়েলার্সের প্রোডাক্টগুলো অনেক সময় পাওয়া যায় না, কারণ আমাদের প্রোডাক্টগুলো আমরা বেশি আনি না, ওয়ান পিস করেই আনি, ওয়ান পিস করে আনি বিধাই কিন্তু আমরা মানে এই জিনিসগুলো তাড়াতাড়ি করে সেল করে ফেলি, যাতে নতুন কিছু আসলে নতুন কিছু আপনাদেরকে দেখাইতে পারি।
প্রতি কটা পায়েল সুন্দর ছিল, প্রতি কটা পায়েল ছিল সিকল কাজের মধ্যে, কারণ আমরা সিকল কাজের মধ্যে যদি পায়েলগুলা না নেই তাহলে কিন্তু ছিঁড়ে যাবে। কারণ পায়েল একটা এমন একটা জিনিস যেটা রাফ ইউজ করা হয় এবং যেটা ঘুমের মধ্যে দুই পায়ের মধ্যে যদি মানে লাগে লেগে যায় তাহলে কিন্তু পায়েলটা ছেঁড়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট থাকে। কারণ দুইটা পায়ের, কারণ ঘুমের মধ্যে মানুষ মরা থাকে হিসাবে, যে কখন কি লাগবে এটা কিন্তু বুঝবে না। আমাদের অনার, কারণ আমরা এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, এক্সপিরিয়েন্স থেকে বলতেছি বোধহয় আপনাদেরকে একটা সতর্ক করে দিলাম। এবং আমাদের কাছে কিন্তু আপনারা চাইলে ইএমআই তে নিতে পারবেন এই প্রোডাক্টগুলা। ইএমআই তে নিতে হলে আপনাদের তিন মাস থেকে ছত্রিশ মাসের একটা কিস্তি সুবিধা করে দিব, যাতে আপনারা আস্তে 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 পেমেন্টটা করে নিতে পারেন এবং সেই জিনিসগুলা মানে বাংলাদেশে বসেই করতে পারবেন, আমাদের শোরুমে চলে আসলেই হবে। আপনারা ক্রেডিট কার্ড নিয়ে আসবেন এবং আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এটা না শুধু, আপনারা চেইন, আংটি, চুড়ি, যেটাই ইচ্ছা সেটাও নিতে পারেন। আপনাদের যদি মানে পুরানো কোনো গহনা থাকে, পুরানো কোনো গহনা থাকলে আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারেন আমাদের কাছ থেকে। যে কোনো পুরানো গহনা থাকলে আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন আমাদের এই গহনাগুলা, কারণ আমাদের ডেইলি কিন্তু অনেক বোনেরা আমাদের কাছে এক্সচেঞ্জ করতে প্রোডাক্টগুলো নিয়ে আসে, এই জন্যই বললাম। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। খুব সুন্দর সুন্দর পায়েলগুলো দেখাবো, প্রতি কটা পায়েলের আমরা ছবি দিয়ে দিব, প্রতি কটা পায়েলের আমরা ভিডিও দিয়ে দিব, যাতে আপনারা বুঝতে পারেন আমাদের পায়েল কালেকশন শুধু এগুলাই না, অনেক রকম কালেকশন আছে আমাদের। সবসময় আসবেন এবং আস্থা জুয়েলার্সের জন্য দোয়া করবেন। ওকে, আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, Bashundhara City shopping mall, level seven, block C, shop number thirty five. আপনারা চলে আসতে পারেন আমাদের শোরুমে এবং আপনারা চাইলে আপনাদের এই পুরাতন গোল্ডগুলো দিয়েও কিন্তু আপনারা নিতে পারবেন। যারা অনেক রকম এই গোল্ডগুলো পড়ে রয়েছে বাসায়, পড়তেছেন না, যেমন কিছুক্ষণ আগে এক বোন আমাদের এই চেনটা দিয়ে নিয়ে গেল, চেন নিয়ে গেল, এগুলো পড়ে রয়েছে বাসায় অনেক, দেখবেন এগুলা দিয়ে নিয়ে গেছে, কিন্তু পরা হয় না, শুধু শুধু রেখে লাভ কি, দিয়ে নিতে পারবেন পুরানো গোল্ড। আমাদের কাছে আরো অনেক গোল্ড আছে যেগুলো আমরা এক্সচেঞ্জ করে নেয় কাস্টমার আমাদের কাছ থেকে। এগুলা কোনো রকম কোনো সমস্যা ছাড়া আপনারা আমাদের আপনাদের প্রোডাক্টগুলো এক্সচেঞ্জ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এবং আমাদের নিত্য নতুন ডিজাইনে থাকলে সাথে সাথে আমরা লাইভে চলে আসি এবং আমরা পুরানো কোনো জিনিস দেখাই না, যে জিনিসগুলা একেবারেই পুরানো হয়ে গেছে বা যেগুলো লেটেস্ট না সেগুলো আমরা দেখাই না। আস্থা জুয়েলার্স মানে ইউনিক কালেকশন, আস্থা জুয়েলার্স মানে একটু বেস্ট কালেকশন, একটু ব্র্যান্ডের কালেকশনগুলা। পৃথিবীর এমন কোনো ব্র্যান্ডের কালেকশন নাই বা পৃথিবীর এমন কোনো ব্র্যান্ডের নতুন ভার্সন নাই যেটা আস্থা জুয়েলার্সে আপনারা পাবেন না। অবশ্যই চলে আসবেন আস্থা জুয়েলার্সে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।